কাটিগড়া এলাকার চেরাগী বাজারে সোমবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্যে দিয়ে সূচনা করা হয়েছে Z M Tours and Travels Private Limited নামক ট্রাভেল এজেন্সি। এখান থেকে আগামী সপ্তাহে শুধু সৌদি আরবে উমরাহ করতে রওনা দিচ্ছেন আটষট্টি জন হজ যাত্রী। কর্তৃপক্ষের দাবি, এই এজেন্সির মারফতের অপেক্ষাকৃত কম খরচে উন্নত মানের মক্কা শরীফ সংলাপ হোটেল, উন্নত মানের খাওয়া দাওয়া সুবন্দোবস্ত করে দেওয়া হবে। পাশাপাশি আগামী কয়েকদিনের মধ্যে মাত্র সত্তর হাজার টাকায় পনেরো দিনের উমরাহ হজ করতে যাওয়া বিশেষ সুবিধা প্রদান করে যাচ্ছে জেড এম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের প্রাইভেট লিমিটেড। সোমবার আনুষ্ঠানিকভাবে কাটিগড়া চেরাগী বাজারের কার্যালয় সূচনা করে এজেন্সির কর্মকর্তারা কুরবান হোসেন বলেন, বিশেষ ছাড় প্রদান করা যাত্রায় কোনো ধরনের খামতি হবে না যাত্রীদের। শিলচর থেকে জিদ্দাহ এবং জিদ্দাহ থেকে ফের শিলচরে সরাসরি পৌঁছে দেওয়া আনার সুবন্দোবস্ত করে দেওয়া হবে। তাছাড়াও শিলচর থেকে পরিপক্ক নির্ভরযোগ্য পথ নির্দেশকের সঙ্গে থাকা সুবন্দোবস্ত রয়েছে বলেও জানান কর্মকর্তা কুরবান হোসেন। কাটিগড়া এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুল বাছিদ বড়ভূইয়া জানান, নানা অজানা এজেন্সির মারফতে হজ উমরাহ পালনে গিয়ে অনেকেই ধোঁকা খেতে হয়েছে, যা অন্ততপক্ষে এজেন্সির মারফতে হবে না বলে তিনি আশা প্রকাশ করেন। তিনি বলেন, এই এজেন্সি এলাকার ধর্মপ্রাণদের আরও উৎসাহিত করবে। এলাকার বিশিষ্ট সমাজসেবী সিরাজুর রহমান বড়ভূইয়া বলেন, এলাকার সম্মান বৃদ্ধি করেছে Z M Tour and Travels Private Limited. তিনি এজেন্সির শ্রীবৃদ্ধি কামনা করেন, সাধারণ জনগণকে যথাযথ মর্যাদা সম্পন্ন যথোপযুক্তভাবে হজ ও উমরাহের সকল কাজ করানোর আহ্বান জানান।
কুরবান হোসেন, আমার কাজিন নামে পরিচিত আমি। বিশেষ করে আজকে আমরা চেরাগী বাজারে Z M tour and travels নামে যে আমরা এজেন্সি যেটা আজকে উদ্বোধন করা হইল, এটার মুখ্য উদ্দেশ্য যেটা, এটা সম্বন্ধে আমরা পাশাপাশি স্যার আছেন, স্যার কইবা যেখানে আমরা এটা করলাম বা এই নামে এখানে করা হইল। আর আমরা এই মাসে এই যে এই মাসে আমরা দুই তারিখে এবং নয় তারিখে এবং ষোলো তারিখে আমরা দুইটা টিম দিব। নয় তারিখে তিরিশ জন এবং ষোলো তারিখে আমরা ছত্রিশ জন। নয় তারিখে আমরা তিরিশ জন হাজি হল রওনা দিবা শিলচর টু জিদ্দা, আর বাকি ষোলো তারিখে আরও যাইবা আরও ছয়ত্রিশ জন, আরও ছয়ত্রিশ জন যাইবা উমরার উদ্দেশ্যে। তো আমরা এখানটার ফ্যাসিলিটি হইল গিয়া শিলচর টু জিদ্দা এবং জিদ্দা টু রিটার্ন শিলচর। তার সঙ্গে আমরা একজন গাইড সবসময় থাকা, যে গাইড যে যারা এখান থেকে রিসিভ করবো যারা, তারা সবসময় অলওয়েজ লগে থাকবো এবং তারা আবার রিটার্ন ঘুরে আনে। তো এর মাঝে যতটুকু ফ্যাসিলিটি আছে তারা সাধ্যমতো তারা চেষ্টা করে হাজিগুলোরে সুযোগ সুবিধা দেওয়ার এবং খাওয়া দাওয়া এবং হোটেলের সুব্যবস্থা রাখা, পার্শ্ববর্তী হোটেলও রাখার ব্যবস্থা তারা সুব্যবস্থা করিয়া রাখে।
আমরা আর একটা উদ্যোগ নিছি, যেমন এই মাসের পরে নভেম্বর মাসে আমরা একটা একটা আর একটা টিম আছে, যেটা এটার ছাপ্পান্ন জনের একটা টিম আছে। এই টিমের পরে আমরা একটা অফার দিব যে সত্তর হাজার টাকা দিয়ে আমরা পনেরো দিনের একটা একটা প্যাকেজ আমরা করিয়ে রাখবো। এই সত্তর হাজার টাকা দিয়া মানুষ পনেরো দিনে উমরা করিয়া ঘুরিয়ে আইতে পারবো। এটাকে আমরা যে কম টাকা অফারের যে টাকার কারণে মানুষ যে কম দামে আমি হোটেলে থাকবো বা খাওয়া দাওয়াতে অসুবিধা হইব এরকম কোনো থাকতো না। সম্পূর্ণ ফেসিলিটি আগে যেভাবে আছে ওভাবে থাকবো, ওটাও আমরা।
যে যে উদ্বোধনী যেটা হইল, এটা আমার কাছে একটা নতুন ইনফরমেশন এবং নতুন উৎসাহ উদ্দীপনার কেন্দ্রবিন্দু হিসাবে এই অঞ্চলের মানুষের কাছে হজ যাওয়া এবং হজ আদায় করতে গিয়া তার তৎসঙ্গে যে দায়িত্ব যেগুলো আছে এগুলো যথাযথভাবে এই ট্যুরস অ্যান্ড ট্যুরিস্ট এজেন্সির মাধ্যমে যথাযথভাবে আদায় হওয়া এটি আমরা আশা রাখি। এবং তারা এই কথাটা আমরা সবচেয়ে বেশি আশা দিছে যে এখানে আমরা এই Barak উপত্যকা থেকে তারা লিডিং যে যারা যাইব, তারা গাইডেন্সের যে সমস্ত যাত্রীরা যাইবা, তারা যাবতীয় কর্তব্য আদায় করার পক্ষে যাবতীয় ব্যবস্থা তারা দিব, সহযোগিতা করব আসা থেকে যাওয়া পর্যন্ত এবং যাওয়া থেকে আসা পর্যন্ত। আর আমি আশা করি অন্যান্য বছর বা প্রত্যেক বছর আমরা অনেক সময় শুনে থাকি যে অভিজ্ঞ মানুষের গাইডেন্সের অভাবে অনভিজ্ঞ গ্রামের মানুষরা হজ আদায় করতে গিয়ে বিভিন্ন জায়গায় হোঁচট খায়, বিভিন্নভাবে বঞ্চিত হয়, টাকা পয়সার দিক দিয়েও বঞ্চনার শিকার হয়, প্রতারিত হয়। আমি আশা করি আমরা যে আজকের যে এজেন্সিটা আছে, এই এজেন্সির মাধ্যমে আমরা গ্রামের সাধারণ শিক্ষিত অশিক্ষিত নারী পুরুষ যে কোনো বয়সের কেউ গেলে পরে তাদের থেকে বঞ্চনার তো কোনো ইঙ্গিত নাই, থাকবে না, বরং হজ আদায়ের যাবতীয় শর্ত পূরণ যথেষ্ট সহযোগিতা হবে। আমি এইটুকুই।